কারণ আপনাদের মধ্যেই আশপাশ থেকে কোনো দুষ্কৃতিকারী আপনাদের মধ্যেই ঢুকে এলাকার লোকজনের প্রতি হামলা হামলা চালিয়ে আপনাদের বদনাম করার চেষ্টা করবে। আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন এবং কেউ এলাকার কাউকে বা কোনো অটোওয়ালা কিংবা কাউকে আক্রমণ করবেন না।
চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়ে সড়ক অবরোধ করে সমাবেশ করেছে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। আপনারা দেখছেন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড় এলাকা। সতেরোই জুলাই বুধবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তারা এই সড়ক অবরোধ করেন। এর ফলে সড়কের দুই পাশে ব্যাপক প্রচুর যানবাহন আটকা পড়ে, ভোগান্তিতে পড়ে সাধারণ জনগণ। তারা পায়ে হেঁটে বিভিন্ন তাদের গন্তব্যে পৌঁছায়। এ সময় ছাত্ররা কোটা না মেধা, মেধা মেধা, কে বলেছে রাজাকার, সরকার সরকার, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, এ বলে বিভিন্ন স্লোগান দিতে থাকে এবং এই সময় পুলিশকে সতর্ক অবস্থায় দেখা যায়। ছাত্ররা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করছে, আমরা দেখলাম।
আমি কে তুমি কে, আমি কে তুমি কে, কে বলেছে কে বলেছে, কে বলেছে কে বলেছে, চলো রে চলো, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, বাংলার হাতিয়ার একাত্তরের হাতিয়ার, আমার বউয়ের রক্ত পিতা যেতে দেবে না।
সিস্টেম বুঝে তো বুঝতে তবে ওদিকে এলাকে দে, এই রাস্তা ক্লিয়ার করার লাগে সিস্টেম।
কি কাজ ভাই? আন্দোলনকারী এক ছাত্রকে পুলিশ ধরেছে শুনতে পেয়ে ছাত্ররা ছুটে যায় পুলিশের কাছে এবং তাকে ছাড়িয়ে নিয়ে আসে বলে তারা জানায়। এ ঘটনায় ছাত্র উত্তেজিত হলেও পুলিশের আচরণে তারা আবার শান্ত হয়ে ফিরে আসে, যা আমরা দেখতে পাই। পরে আন্দোলনে নিহত ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং প্রার্থনা করা হয়।
সেবা করবে কি করবে না তা শপথ করে ঢুকে নাই, তারা জনগণের সেবা করবে এই শপথ করে তারা পুলিশে ঢুকেছিল। আল্লাহ আপনি তাদেরকে এই কথাটা তাদেরকে স্মরণ করে দিন এবং তাদেরকে অন্তরে ঢেলে দিন যে একদিন ভরসা আছে, বিশ্বাস আছে, আপনি আমাদের সহায় সহায়তা করুন মাবুদ, সহযোগী করে দেন, আমাদের সাহায্যের হাতগুলোকে বৃদ্ধি করে দেন মাবুদ, নবীদের সাহায্যের হাতকে জনগণের হাতকে আপনি ঘুরিয়ে দিন মাবুদ। মাবুদ আপনি আমাদের এই এইখানে যারা এসেছে মাবুদ, তাদেরকে তাদের অন্তরে সাহস বৃদ্ধি করে দেন মাবুদ এবং তাদের অন্তর থেকে ভয় দূর করে দেন মাবুদ এবং আমাদেরকে তৌফিক দিন যাতে বাংলাদেশ
نار. اللهم آجرني من النار. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا يا رب العالمين.
তাকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, আল্লাহ তোমার গায়ে শুকিয়ে তাদেরকে হেফাজত করো। আল্লাহ আমার ছোট সন্তান।
এ সময় শান্তি মোড়ের সড়কের দুই পাশে বিপুল পরিমাণ যানবাহন আটকা পড়ে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।